সাইকেল কেনার পর এটাই আমার প্রথম ট্যুর এবং আজকে আমাদের গন্তব্য হচ্ছে বাঁশবাড়ি। So this tour is going to be special for me at least. So let's go.
Banshbaria C বিচের উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করি সকাল সাড়ে ছয়টায়। ক্যাম্পাসের এক নং গেটের এই রুটটাকে বিগত পাঁচ বছর নানান সময় নানান রূপে দেখেছি। তবে ওই দিন সকালে সারিবদ্ধ মেহগনি গাছের ভিড় ঠেলে ভোরের সূর্যি মামার আলোর বিকিরণ রাস্তার যে রূপ দাঁড় করিয়েছিল তা সত্যিই চিত্তাকর্ষক। আমি বিগত দশ বছর যাবৎ রেঞ্জার ম্যাক্সের সাইকেল চালিয়েছি। মাত্র নতুন গিয়ার সাইকেলে শিফট হওয়ায় স্বভাবগতভাবে আমার মধ্যে কতটা উত্তেজনা কাজ করছিল, আর এই উত্তেজনায় রাস্তাটাও যেন তার দূরত্ব হারিয়েছিল। আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাই ভাটিয়ারি লিঙ্ক রোডে। ভাটিয়ারি লিঙ্ক রোডের সৌন্দর্য নিয়ে তো নতুন করে কিছু বলা নেই, one of the most beautiful road in Bangladesh. তবুও সকালে প্রকৃতির প্রতিটি বস্তু যেন অতিমাত্রায় স্নিগ্ধতা ও কোমলতা বহন করে। তাই ভাটিয়ারির উঁচু নিচু রাস্তা পাড়ি দিতে শরীরে যে ক্লান্তি বর করছিল তা ভাটিয়ারির মনোহর রূপ সহজেই কাটিয়ে দিচ্ছিল। আমরা ঢাকা চিটাগং মহাসড়কে পৌঁছে সকালের নাস্তা সেরে নিই, তারপর রওনা দিই আমাদের প্রথম গন্তব্য কুমিরা সি বিচের উদ্দেশ্যে। ভাটিয়ারি থেকে কুমিরার দূরত্ব মাত্র দশ কিলোমিটার। আমরা অল্প সময়ের মধ্যেই পৌঁছে যাই কুমিরা সি বিচে। কুমিরা সি বিচের অন্যতম প্রধান আকর্ষণ হচ্ছে এই ব্রিজটি। ব্রিজটি সদা ব্যস্ত, কারণ সন্দ্বীপ যাওয়ার এই একটা মাত্রই রাস্তা। এখান থেকে স্পিডবোট ও লঞ্চ উভয় করেই যেতে পারেন সন্দ্বীপ। কুমিরা ভ্রমণ শেষে আমরা বেড়িবাঁধ ধরে রওনা দিই আকিলপুর সি বিচের উদ্দেশ্যে। দূরত্ব বেশি নয়, মাত্র আড়াই কিলোমিটারের মতো। এই বিচে কতটা কক্সবাজারের ফিল পাবেন। সুনীল আকাশের নয়নাবিরাম দৃশ্যের হাতছানি, পাথরের বুকে আছড়ে পড়া সমুদ্রের ছোট ছোট ঢেউয়ের শব্দ, খেলার জন্য মাঠ ও সমুদ্রের তীরে নারিকেল গাছ, সবই মিলবে এই আকিলপুর সি বিচে। ভ্রমণ পিপাসুদের মধ্যে যাদের একটু নীরবতা পছন্দ, সমুদ্র পাড়ে বসে কাটাতে চান একটা নির্জন বিকেল, তাদের জন্য আকিলপুর সি বিচ একটা পারফেক্ট প্লেস, কারণ এখানে পরিচিত বিচগুলোর সেই ক্রাউডটা অনুপস্থিত। আমরা আকিলপুর সি বিচে মোটামুটি লম্বা একটা সময় অতিবাহিত করে বেড়িবাঁধ দিয়ে রওনা দিই বাঁশবাড়িয়া সি বিচের উদ্দেশ্যে। সমুদ্রের তীর দিয়ে সাইকেল চালানোর যে অনুভূতি তা ভাষায় প্রকাশ করার মতো না bro, you have to feel it. সমুদ্রের পাড় দিয়ে যাওয়ার সময় আমরা কাশ্মীর লাইট আবিষ্কার করি। Just take a look man, how awesome it is. Akilpur থেকেও বাঁশবাড়িয়ার দূরত্ব বেশি নয়, মাত্র চার কিলোমিটার। আমরা বারোটা পঞ্চাশের মধ্যেই বাঁশবাড়িয়া পৌঁছে যাই। বাঁশবাড়িয়া বিচে অনেকে ক্যাম্পিং ট্যাম্পিং করে, তবে আমরা আমাদের সাথে কেবলমাত্র একটা বেডশিট নিয়ে গেছিলাম। সেটাতেই আমরা খানিকক্ষণ বিশ্রাম নিই এবং হালকা নাস্তা করি। সেখানেই আমরা একটা দোকানে দুপুরের খাবার দাবারের পর পুনরায় বিচে যাই।
অসহায় অভুক্ত প্রাণীগুলা।
বাঁশবাড়িয়া বিচের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে সেখানকার সূর্যাস্ত দেখা। তাই দুপুরের পরেই সেখানে যাওয়া বেটার। সেখানে একটা লোহার ব্রিজ আছে যা দিয়ে আপনি সমুদ্রের উপর দিয়ে হেঁটে যেতে পারবেন, তবে জোয়ারের সময় এটা পানির নিচে থাকে। মূলত এটি সবচেয়ে বেশি আকর্ষিত করে পর্যটকদের।
বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত থেকে ঢাকা চিটাগং মহাসড়কে ওঠার যে রাস্তাটা, সেটা দারুণ। Just take a look. মোটামুটি এই ছিল আমাদের বাঁশবাড়িয়া ভ্রমণের সারসংক্ষেপ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।